Good evening friends, এই যে চলে আসলাম আরও একটি ভিডিওর সাথে তোমাদের সাথে সময় কাটাতে, তাই না বাবা? হ্যাঁ, আমার বাবার শরীরটা একটু ভালো আছে। তো যাই হোক, ডাক্তার যেগুলো ওষুধ দিয়েছে কালকে থেকে কন্টিনিউ খাওয়াচ্ছি। আর ওই হোমিওপ্যাথিক ওষুধ একদম বন্ধ, টোটাল টোটাল বন্ধ। হ্যাঁ চলো আসো, মিষ্টি নেই, আসো আসো। আমার রেয়াংশ বাবা এখন মিষ্টি খাবে, ওর বাইরের জিনিস খাওয়া এখন বন্ধ। মিষ্টি খাবে, দুধ খাবে, ডিম খাবে। হ্যাঁ, এখন তোমাদের দাদাভাই ওকে একটু ঝাড়া দিয়ে নিয়ে আসলো। আমাদের এখানে একটা বাজারে বয়স্ক দাদু আছে, উনি হচ্ছে পুরোটা দিব, আরেকটা দিব, উনি খুব সুন্দর ঝাড়া দেয়। আচ্ছা নাও, আঠা দিয়ে শিরা শিরা দিয়ে লেটা পেটা করো না, খাও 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 খাও, হ্যাঁ খাও।
কি খুশি, কি খুশি।
তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি সারাদিন আজকে ভিডিও বানাইনি। ওই যে জেম্মা দেখো আসছে, কে আসছে? বম্মা আসছে, বম্মা আসছে। নাও খাও খাও, তুমি খাও।
ওরে বাবা, মিষ্টি খাচ্ছে নাকি বাবাটা?
ওই দেখো বম্মা আসছে।
একটা একটা বম্মাকে দাও, বম্মাকে দাও,
এবার আবার একটু ভাত মাখলাম, তাও খাইলো না, বুঝছো?
ওরে বাবা, কেমন করে খায়, হাম হাম করে খাচ্ছে তো দেখি।
খাও খাও খাও।
আমি অফিসে গেছিলাম,
বাবা বলি বম্মা কই গেছে? আমি অফিসে গেছে।
আমি তোমাকে এখন নিয়ে যাব আমাদের বাড়ি, তুমি খাও তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নাও, ফিনিশ করো,
খাও, একটা মিষ্টি খাও।
বম্মাকে একটু মিষ্টি দাও।
ফিনিশ করো।
এই যে নাও, হ্যাঁ করো।
মাথাটা ঘুরতেছে কেমন?
এই এই এই
বম্মাকে খাওয়াই দাও, ওইটা খাওয়াই দাও।
বম্মাকে দাও, বম্মাকে দাও।
আচ্ছা আমি খাবো, বম্মাকে আগে খাওয়াও। আমি খাবো তো পরে, আমার মুখে। নাও।
ও
আমার বাবা আমাকে খুব ভালোবাসে কয়দিন থেকে, জানো, সেই ভালোবাসে। ওই যে হাতে আঠাগুলো লাগবে প্যান্টের মধ্যে। হ্যাঁ শরীরটা একদম শুকায় শেষ। ওষুধগুলো না কি বলতো, মানে খাওয়ার পর আর বমি টমি বেশি করে নাই।
হ্যাঁ ঠিক হয়ে যাবে, জ্বর আসছে
না এখন একটু কম আছে, তাও রাত্রে আরেকবার ওষুধ খাওয়াই দেবো।
তাও গাটা একটু গরম গরম, টেম্পারেচারটা একটু বেশি।
হ্যাঁ আছে তো।
হামাম করে গায়ে দেখো, আমি একবার খাই ফেলছি, এই দেখো, এই দেখো হাঁকো।
দেখছো বাম্মা একবারে ফিনিশ করে দিল। তুমি একটা খাও।
আমি খাবো না।
এই দেখো বন্ধুরা, এদিকে আমি চা বসিয়ে দিলাম, আর এদিকে রেয়াংশের জেম্মা চলে গেল, তো চা খাবে না বললো, ঠিক আছে, কারণ কি ওনার ছেলে আবার বাড়িতে বসে আছে। তো এই দিদিভাই যাওয়ার পরে চা করে তারপর একসাথে বসে খায়, কারণ কি বৌমা তো বাড়িতে নাই, বৌমা সেই কবে গেছে পরীক্ষা দিতে, এক মাসের উপরে হয়ে গেল, তো রবিবারে বাড়িতে আসবে। তো যাই হোক, এদিকে দেখো, এদিকে আমি চা পাতা চিনি দিয়ে দিলাম। তো ভাবছি কি বলতো, আমার মনে হচ্ছে চা খাওয়া মনে হচ্ছে শেষ হয়ে যাবে, কারণ কি কেন বলো তো, আমার শরীরের যে গলা যে আছে না, থাইরয়েড গ্রন্থিটা, সেটাতে মানে খুব ব্যথা হচ্ছে, বুঝতে পারছো? তো এর আগেও ডাক্তার দেখিয়েছিলাম অনেক দিন আগে, তখনকার বলছিল যে থাইরয়েড গ্ল্যান্ডটা হচ্ছে আমার বড় হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, এখন মনে হচ্ছে যে আস্তে আস্তে আমার চা একদমই বন্ধ করতে হবে।
তো কালকে যাব সকালবেলা থাইরয়েড টেস্ট করতে, আমার যে ভাগ্নি আছে ভাগ্নির ল্যাবে যাব। তো দেখা যাক কি বলে, তারপরে আবার ডাক্তার দেখাতে হবে, টেস্ট করে আসবো, তারপরে মানে ডাক্তার দেখাবো। তো আজকে তার হলো না, কালকে যাব, কালকে সকাল সকাল চলে যাব। তো চলো এই যে মুড়ি মাখা আর চা আজকে খেয়ে নিই, তারপরে দেখা যাক। তো এখন ওই ঘরে যাবো, ওই ঘরে গিয়ে টিভি দেখতে দেখতে খাবো। আর রেয়াংশকে একটুখানি এমনি ঘোরাতে নিয়ে গেল, ও ঘরের মধ্যে থাকতে থাকতে বেচারাও কীরকম হয়ে গেছে। আর এই যে তোমাদের দাদা ভাই প্যাম্পার্স নিয়ে আসছে, আর রেয়াংশের জেম্মা একটা ক্যালেন্ডার দিয়ে গেল। এই দেখো বন্ধুরা, আজকে একটা তোমাদের সাথে রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে এই যে দেখো মৌসিম আর হচ্ছে বিনস বাটা, দেখেছো? লবণ দিয়ে সিদ্ধ বসিয়েছি। মৌসিম কাকে বলে বলো তো? সেই লম্বা লম্বা মোটা মোটা চ্যাপটা চ্যাপটা সিমগুলো হয় না, সেগুলো দেখেছো? তো কেটে টুকরো টুকরো করে নিয়েছি, লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিচ্ছি। আর এই যে সাথে কালো জিরা নিয়ে নিলাম, কাঁচা লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ, এদিকে রসুন। হ্যাঁ, তোমাদের দাদা ভাই আসছে বাজার থেকে। চলো আমি এগুলোকে এখন একটু ভেজে নিই কালো জিরাটাকে। দেখো বন্ধুরা, এদিকে হচ্ছে এই যে বিনসগুলোকে আর মৌসিমগুলোকে আমি জলের থেকে তুলে নিলাম। এখন এই যে মৌসিমের হচ্ছে একটা ভিতরে শ্বাস থাকে, শ্বাস বলতে কি বলতো, একটা নেট নেট টাইপের জিনিস থাকে। তো সেটাকে এখন ছাড়িয়ে নিয়ে তারপর আমি যেটা নরমটা থাকবে সেটা পেস্ট করব। তো একসাথে সবগুলো বিনস, তারপর হচ্ছে মৌসিম, তারপরে লঙ্কা, রসুন এগুলোকে আগে টেলে নিব শুকনো খোলাতে। তেল দিয়ে ভাজবো না কিন্তু, প্রথমে শুকনো খোলাতে কালো জিরা, রসুন, লঙ্কা এগুলোকে ভাজতে হবে। তো ভেজে নিয়ে তারপরে এই যে একসাথে পেস্ট করব। তো এই যে দেখো কালো জিরাটাকে এখন সুন্দর করে বেশি ভাজবে না কিন্তু, যেই করো, জানি সেটা অনেকেই জানো এটা, ঠিক আছে, তাও বলে দিলাম একটু, বেশি ভাজলে কালো জিরাটা তিতা হয়ে যাবে, বাটাটা খেতে ভালো লাগবে না। আর এই যে দেখো আমার রসুন লঙ্কা ভাজা হয়ে গেছে। এদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে একটু পেঁয়াজটাকে সুন্দর করে একটু ভেজে নিব। আর দেখো বেশি কিন্তু তেল দিচ্ছি না এখানটা, ঠিক আছে, অল্প তেল দিয়েই ভাজছি, কারণ কি বাটা টাইপের তো, এটা তো বাটাই, তো বাটাতে এক গাদা তেল খাওয়াটা একদমই ঠিক না। তো এই যে সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এদিকে আমার এটাও পেস্ট মোটামুটি অর্ধেকটা হয়ে গেছে, আর একটুখানি ঘোরালেই হয়ে যাবে। তো চলো এটা ভাজা হতে থাক। এই যে দেখো আপন মনে ঘুরছে ওটা।
এই বাটিগুলো কী বলতো একটাই সুবিধা, মানে আটকে তুমি একভাবে দিয়ে রেখে কাজও করতে পারো অন্য জায়গায় বসে। তো যাই হোক দেখো লাল লাল করে পেঁয়াজটা ভাজা হয়েছে, এদিকে আমার এটাও পেস্ট হয়ে গেছে।
কি ভাই?
এখন এটার মধ্যে কী কী মশলা দিই সেটাও তোমরা দেখতে থাকো। অবশ্যই ট্রাই করবে এভাবে বিনস বাটা আর মৌসিম একসাথে। মৌসিম তো অনেকে পায় না যদিও, যাই হোক বিনসটাই বেটে খেতে পারো তোমরা এভাবে। আর আমার তো সত্যি কথা কী বলতো, মানে কি বলবো, ভিডিও মানে আর ছাড়তে ইচ্ছে করে না, মানে কি ছেড়ে দিয়েই বা কী করবো ঘরে বসে, এরকম মনে হয়। এই দেখো হলুদ, লবণ, একটু লঙ্কার গুঁড়ো এটা দিয়ে দিলাম। এখন হচ্ছে দেখো এগুলোকে মিশিয়ে নিয়ে এখন হচ্ছে আমি ধনে পাতাটাকে দিয়ে দিব, তারপরে একটু সামান্য চিনি দিব। তো সত্যি বলছি খেতে এত টেস্ট হয়েছে মানে ধারণার বাইরে। আর আমাদের ঘরে কী বলতো, আমি হচ্ছে বাটাটা সত্যি খুব ভালোবাসি, মানে মাছের তরকারি থাকলেও না আমার বাটাটাই বেশি প্রিয় এরকম। তো এই যে দেখো চিনিও দিয়ে দিলাম। এখন এটাকে একটুখানি আর একটু টানাবো জিনিসটাকে, তারপরে দেখবে একদম রেডি। আমার রেয়াংশ বাবা খেলছে। এখন আমার মাছটাকে ধুইতে হবে, মাছ নিয়ে আসছে তোমাদের দাদাভাই।
কি হয়েছে?
তুমি এখন কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? শরীরটা এখন ঠিকঠাক আছে? তাহলে বন্ধুদেরকে কিছু বলো।
কিছু নাই।
কিছু হয় নাই? বলো বন্ধুরা আমি একদম ঠিক আছি এখন, তোমরা কেউ চিন্তা করবে না।
ঠিক আছে। চিন্তা করবে
বলো ওষুধ খাইছি।
কইবে।
চিন্তা করবে? কেন বন্ধুদেরকে চিন্তা করবে?
কইবে।
এই যে এদের খাওয়ার জন্য আবার মানে খিদে পেয়ে গেছে, শুরু হয়ে গেছে।
দেখছো তুমি ওষুধ খাইছো না? ডাক্তারবাবু তোমাকে কি বলছে? ডাক্তারবাবু কি বলছে? বাইরে খাওয়া খাইতে না বলছে না? এই এই একটু বন্ধুকে বলো, বন্ধুকে বলো, দিব এটা, দিব এটা, দিব। আগে বন্ধুকে বলো, আগে বন্ধুকে বলো।
বলো বলো বলো, তাড়াতাড়ি বলো।
এই যে এই যে এই যে ওই যে বন্ধু দেখতেছে, এই যে বলো বন্ধু, এই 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 ওই যে ওই যে ওই যে আগে বন্ধুকে বলে দাও, বলো বলো ডাক্তারবাবু বলছে ওষুধ খাইতে, বলো, বলে দাও, বলে দাও।
চলো আমার এই যে এদিকে বাটা কমপ্লিট, এখন তরকারিটা বানালেই হয়ে যাবে। দেখো বন্ধুরা আমার বাটা একদম কমপ্লিট। তো এরকম বাটা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আর অবশ্যই এভাবে ট্রাই করো, ঠিক আছে? তো একবার খেলে পরে বলবে যে না জিনিসটা সত্যি খুবই ভালো খেতে। তো চলো এখন আমি তরকারিটা রান্না করে নিই। এই দেখো বন্ধুরা, তো মাছ ধোয়া তারপরে ভাজা সবই কমপ্লিট। একটু আলু আর সিম দিয়ে মাছটাকে বানাবো। তো অল্প সামান্য একটু মশলা করলাম, জিরে লঙ্কা আদা দিয়ে, আর সাথে তো ধনে পাতা থাকবে, শীতের মাছ। তো কাতল মাছ নিয়ে আসছে, এদিকে ভাতও হয়ে গেছে আমার।
আর এই বাটার মাছের তরকারি। তো বন্ধুরা, আমি সব বন্ধুদের উদ্দেশ্যেই আজকে কিছু কথা বলছি। আমি অনেকের ভিডিও ঠিকঠাক করে দেখতে পারছি না, প্লিজ কেউ কিছু মনে করো না, আমাকে ছেড়েও যেও না, ঠিক আছে? আমার ছেলেটার শরীরটা একটু ভালো হয়ে গেলেই আমি কন্টিনিউ সবার ভিডিও দেখব। কারোর লাইভেও যেতে পারছি না, জানো? অনেকে তো ভাববে যে ওরা লাইভ করে না, হয়তো ওই জন্য আমাদের লাইভে আসে না, কিন্তু এটা ভুল। সত্যি কথা বলতে এতটাই ব্যস্ত। যাই হোক, ছেলেটা সুস্থ হয়ে গেলে সবার ভিডিও আবার কন্টিনিউ দেখব। তো বন্ধুরা, টাটা।